আমরা আশাবাদী মঙ্গলবার যদি ওনারা চিঠি ইস্যু করে, হয়তো বুধ বৃহস্পতি অর্থাৎ আগামী রোববার থেকেই বাংলাদেশের ম্যান পাওয়ার চালু হয়ে যাবে বলে আমরা আশা করছি। অর্থাৎ আগামী রোববার না, আগামীকালকে রোববার না, এর পরের রবিবার থেকে ম্যান পাওয়ার চালু হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে ম্যান পাওয়ার বন্ধ থাকার কারণে যাদের ভিসা বের হয়েছে তারা কিন্তু লেবানন আসতে পারছে না। এই বিষয়ে আমি একটি ভিডিও আমার পেজে ছেড়েছিলাম এবং ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশ দূতাবাসের একটি চিঠির পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ম্যান পাওয়ার বন্ধ আছে। লেবাননে ভিসা প্রতিনি ভিসার ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল ইতিমধ্যে এই বিষয়ে বাংলাদেশ দূতাবাসের সাথে তারা যোগাযোগ অব্যাহত রেখেছে। আজ আমি আরেকটি সুসংবাদ পেলাম একটি ভিডিও বার্তায়। ভিসা ব্যবসায়ীদের প্রতিনিধি দল তারা জানিয়েছে যে গতকাল অর্থাৎ শুক্রবার তাদের একটি প্রতিনিধি দল বাংলাদেশ দূতাবাসে গিয়েছে। সেখানে তারা দূতাবাসের কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করেছে এবং আলোচনার পরিপ্রেক্ষিতে তারা আশা করছে যে খুব সম্ভবত আগামী সপ্তাহের দিকে ম্যান পাওয়ার খুলে দিতে পারে, এমনটাই কিন্তু তারা ভিডিও বার্তায় জানিয়েছে। তো এটা খুবই একটি খুশির সংবাদ এই কারণে যে যারা যাদের ভিসা বের হয়েছে তারা আসতে পারবে এবং যারা ভিসার ব্যবসা করে তারাও অনেকটা আশ্বস্তি পাবে। তো বিস্তারিত জানতে আপনারা এই ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।
ভাই, আপনারা তো আজকে সবাই সাফারায় গেছিলেন। আমাদের যে বাংলাদেশের যে প্রবাসীরা লেবাননে আসার জন্য ভিসাগুলো করছে, বাংলাদেশে যে মেন পাওয়ারটা অফ করে রাখছে, আপনারা আজকে সাফারায় গেছিলেন, তার প্রতিক্রিয়া কি জানালো সাফারা থেকে, এটা আমাদের দর্শকদের জানাবেন এবং কি প্রবাসী সবাই জানাইবেন, যারা বাংলাদেশের সবাই জানাইবেন।
প্রথমে ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন গত আটই আগস্ট বাংলাদেশ দূতাবাসের একটা আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশে ম্যান পাওয়ার নিরাপত্তাজনিত কারণে নিরাপত্তাজনিত কারণে আপনার বন্ধ ছিল, অর্থাৎ সাময়িকভাবে এটা স্থগিত ছিল। কিন্তু লেবাননে যারা অনেকেই আসতে যারা আগ্রহী তারা বিভিন্ন আত্মীয় স্বজন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে ভিসা আবেদন করেছে, তাদের ভিসা বের হয়েছে। তো আপনি ম্যান পাওয়ার অনুমতি না থাকার কারণে ইতিমধ্যে বেশ কিছু ভিসা আপনার ক্যান্সেল হয়ে গেছে, লোকজন আসতে পারে নাই। আরেকটা জিনিস আপনারা জানেন যে লেবাননে বর্তমান ভিসা রিনিউ হয় না, যেহেতু নব্বই দিনের মেয়াদ থাকে, নব্বই দিনে না আসতে পারলে অটোমেটিক ভিসা ক্যান্সেল হয়ে যায়। তো এই সমস্যা নিয়ে আমরা দীর্ঘ প্রায় দুই সপ্তাহ যাবৎ বাংলাদেশ দূতাবাসের সাথে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। আমাদের লেবাননের যারা ব্যবসায়িক আছে তাদের প্রতিনিধি দল প্রতিনিধি দল আপনার সবসময় দূতাবাসে গিয়েছেন, বিশেষ করে দূতাবাসের কনসুলার এবং দূতালয় প্রধান জনাব আনোয়ার স্যারের সাথে আমরা কয়েক দফা সাক্ষাৎ করেছি। সর্বশেষ আজকে আমরা ওনার কাছে গিয়েছি সকালে, আমাদের প্রতিনিধি দল যাওয়ার পরে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা বাংলাদেশ দিয়েও বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের যেই ম্যান পাওয়ার এর যেই বিএমইটি অর্থাৎ বিএমইটির যিনি মহাপরিচালক আছেন ওনার সাথে কথা বলেছি ভিসার ব্যাপারে, ম্যান পাওয়ার চালুর ব্যাপারে উনি কথা বলেছেন। ভিসা এখন সেই শেষ প্রক্রিয়া দিন আছে, শেষ প্রক্রিয়া দিন আছে। এখন সর্বশেষ উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী মঙ্গলবার লেবাননে বিভিন্ন কোম্পানির মালিক এবং মালিক পক্ষের প্রতিনিধিদের সাথে ওনারা একটা মিটিং করবেন এবং মালিক পক্ষের প্রতিনিধির সাথে আলোচনা করে মঙ্গলবার বাংলাদেশ বিএমইটিতে ওনারা ম্যান পাওয়ার খুলে দেওয়ার জন্য চিঠি ইস্যু করবেন। আমরা আশাবাদী মঙ্গলবার যদি ওনারা চিঠি ইস্যু করে হয়তো বুধ বৃহস্পতি অর্থাৎ আগামী রোববার থেকে বাংলাদেশের ম্যান পাওয়ার চালু হয়ে যাবে বলে আমরা আশা করছি। অর্থাৎ আগামী রোববার না, আগামীকালকে রোববার না, এর পরের রবিবার থেকে ম্যান পাওয়ার চালু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।